জুলাই গণঅভ্যুত্থানে সরব ভূমিকা পালন করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী Azmeri Haque Badhon। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরও দেশের বিভিন্ন ঘটনা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে আলোচনায় ছিলেন তিনি। বুধবার নিজের ফেসবুক স্ট্যাটাসে বাঁধন স্পষ্ট করে লেখেন, যারা বলে জুলাই বিপ্লব ভুল ছিল, সত্যিই বলতে তাদের জন্য আমার দুঃখ হয়। ওই সময় ওই বিপ্লব একদম প্রয়োজনীয় ছিল। মানুষ যে পরিমাণ অবিচার, অন্যায় ও দমন পীড়নের মুখোমুখি হচ্ছিল তা সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছিল। তিনি বলেন, সরকার তো একদিনে ফ্যাসিস্ট হয়ে যায়নি, ধাপে ধাপে মানুষের অধিকার আর কণ্ঠস্বর কেড়ে নিতে নিতে তারা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল। তখন আর কোনো রাস্তা খোলা ছিল না। বাঁধন আরও বলেন, যারা ৫ আগস্ট রাস্তায় ছিল না তারা কোনোদিন বুঝতে পারবে না সেই আনন্দটা কতটা বিশুদ্ধ ছিল। যখন সে ভীতুর মতো দেশ ছেড়ে পালিয়েছিল, সেই আনন্দ ছিল একদম বাস্তব এবং আমি তা নিজেই প্রতিটি হৃদস্পন্দনে অনুভব করেছিলাম। ওই রকম স্বাধীনতা আর শক্তি রাস্তায় দাঁড়িয়ে একসঙ্গে অনুভব করার অভিজ্ঞতা জীবনে একবারই আসে। তিনি স্বীকার করেন, বিপ্লবের পর অনেক কিছু ঘটেছে যা সবসময় আনন্দদায়ক ছিল না। তবুও তার দৃষ্টিতে জুলাই বিপ্লব ছিল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। এর আগে জুলাই শুরুতে দেওয়া এক স্ট্যাটাসে বাঁধন লিখেছিলেন, জুলাই আন্দোলন ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। এই আন্দোলন আমাকে আশা দিয়েছিল, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সাহস জুগিয়েছিল। তিনি আরও লিখেছেন, আমরা এক হয়েছিলাম এমন একটি রাষ্ট্রের বিরুদ্ধে যে রাষ্ট্র নিজের জনগণের টাকায় কেনা অস্ত্র তাক করেছিল নিজের জনগণের দিকেই। কোনো কারণ ছাড়া মানুষকে গ্রেফতার করা হচ্ছিল, নির্দোষ মানুষ প্রাণ হারাচ্ছিল। রিয়ামনির মতো শিশুরাও জীবন দিয়েছিল, অথচ তারা জানতেই পারেনি কেন তাদের মরতে হলো। স্ট্যাটাসের শেষে বাঁধন লেখেন, আন্দোলনের সময় আমরা এক হয়েছিলাম আমাদের অধিকার আর দেশকে ভালোবেসে। সেটা ছিল স্মরণীয় মুহূর্ত। আমরা স্বপ্ন দেখছিলাম ভালো কিছুর। আমি সেই আশা বুকে ধারণ করেই চলব। অ্যানি আক্তার, Banglabazar পত্রিকা।